আজকেও চারাপোনা?
হ্যাঁ,
ও আসলে ঝোল খাবে না?
ঝোল খেলে করব।
দিদিকে জিজ্ঞাসা করো দিদির শরীরটা কেমন আছে না আছে। এই যা গরম পড়ছে, এবার তো শুধু ঝোলই খেতে হবে। Hello guys, good morning, welcome back in Jolsanchi. কালকে রাতে কাজ করে শুতে শুতে ওই মানে 11:30 11:45 হয়ে গিয়েছিল। আজকে যে আরেকটু বেশিক্ষণ ঘুমাবো সেটাও ছিল না, দিদির পড়ানো ছিল। এখনও না ঘুম ঘুম পাচ্ছে। আর আমার সবাই একটাই কথা বলছে যে চোখ কেমন আছে, চোখ কেমন আছে। এখনও না লাগছে, বাট কালকে যেমন আমি চোখের পাতাটা খালি এরকম পড়ে যাচ্ছিল, চোখে মানে অসুবিধা হচ্ছিল, এখন অতটাও হচ্ছে না। তোমরা বুঝতে পারবে কিনা জানি না, এখানে দেখা যাবে কিনা। এই ভিতর দিকে না আমার একটা কীরকম মতো হয়েছে, ওইটা থেকেই মনে হয় লাগছিল। এখন আপাতত ঠিক আছে। মা দেখো হনুমান এসেছে। বাবা আমি ভাবছি খড়খড় করে আওয়াজ হচ্ছে কি রে। আজকে না আমি ঠিক করেছি চারিদিক পরিষ্কার করব, কারণ এত অবস্থা খারাপ।
আর এই যে এইগুলো হচ্ছে আমাদের প্রমোশনের বক্স। এবার কি হয় বলো তো, নর্মাল মানুষ হলে এতে কিছু রেখে দেবে বা ফেলে দেবে, আমি তো কিচ্ছু ফেলতে পারবো না, কারণ যে কোনো মুহূর্তে আমার কিছু বানাতে কাজে লেগে যাবে। সো ও ঘরটাতে রেখে আসছি। সিরিয়াসলি আমাদের একটা ঘর দরকার স্টোরেজের জন্য।
এই যে আমি আপাতত এর মধ্যে রেখেছি, এগুলো থাক, ভিতরে ঢোকানো, আমি সব গোছাবো একটু পরে। ও বাপ রে বাপ, ভালো হয়েছে গো মা। মানে চারিদিকটা এরকম ঘষে পরিষ্কার করেছে, এখানে শ্যাতলা পড়ে গিয়েছিল, এখনো আছে একটু একটু, কিন্তু খুব ভালো হয়েছে।
আর একটা জিনিস খেয়াল করেছিস, অনেক দিন ছাড়া ছাড়া পরিষ্কার করলে দেখতে দাও বেশি সুন্দর লাগে
আর গাছগুলো কত সুন্দর হয়ে গেছে
বাইরে বলে।
ভাবছো তো কোথায় যাচ্ছি? আসলে কালকে অনেক রাত হয়ে গিয়েছিল, ফুচকাটা খেয়ে না ঠিক জমেনি, অনেকটা ফুচকা বাড়িতে এখনো আছে। আর ভাব সকাল সকাল ফুচকা খাবো। আর আমি এসেছি এখন লেবু পাতা নিতে,
হ্যাঁ, লেবু তো হলো না, পাতাই নে।
একটু কচি কচি পাতা নিতে হবে।
আমি জানি না বাবা,
দাঁড়া, আচ্ছা তোমরা একটু বলো তো যে ভাতে খাওয়ার লেবুর পাতা দেয় না বাতাবি লেবুর পাতা দেয়?
তুই এখন এই লেবুর পাতাটা নিয়ে চল। ও মা, কি সুন্দর একটা প্রজাপতি চলে গেল। মানে আমি এই গাছগুলোকে দেখছি আর ভাবছি, মানে বাঁচার এরা কত চেষ্টা করছে। ধরো শীতের গাছ হয়েছে,
আহ আহা, এটা হচ্ছে বাতাবি লেবুর।
চলে আয়।
তুই শোক একবার।
এই সুযোগে আমি একটা কথা শেয়ার করি, আমার না ছোটবেলায় বাসে না বমি হতো, এখনো হয় কিনা জানি না। লেবু পাতা নিয়ে যেতাম, বলবে শুকবে আর হবে না, এমনই অবস্থা, মানে এতটাই বমি করতাম।
হ্যাঁ, এটা এটা সবাই নিয়ে যায়, আর একবার করে হাতে ঘষে নিয়ে নাকের কাছে দেবে।
আমার একটা খুব ভালো কথা মনে আছে, ওরকম শরীর খারাপ করছে, মাকে কেউ একজন বলেছে যে ওর গালে একটা, মানে ছোটবেলায় অবভিয়াসলি এখন হলে তো বলবো না পয়সা গালে দেওয়া যাবে না, তখন বলেছে ওর গালে একটা পয়সা দাও, ও চুষবে, চুষলে বমি হবে না। মা জাস্ট ব্যাগটা খুলেছে, আমি সেই ব্যাগেই করে দিয়েছি।
দেখেছিস কত সুন্দর লাগছে। দে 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 দে, দিয়ে দে।
এই তো বললি কচলে নেই।
খুব কচলে তেতো হাকুচ হয়ে যাবে। আহা, এইরকম টিফিনে কে ফুচকা খায়?
মাকে দেখা, এমনিতেই ফুচকা খুব একটা পছন্দ করে না, আমাদের পাল্লায় পড়ে মা এখন ভাল লাগে তো।
না, খুব ভালো লাগে, একটা দুটো খাই, বেশি কি খাই?
ও ঠিক আছে মা, আজকে
তাও আবার দোকানের আমি খেতেই পারবো।
ঘরের গুলো তো ভালো লাগে। হ্যাঁ
যে মেনলি উদ্যোক্তা সে খাবে না, আমি খেয়ে নেবো।
হ্যাঁ, চলো প্রথমে তুই খা।
একটা ফাটা দেখছিলাম, কোথায় বলতো সেটা?
হ্যাঁ ঠিক আছে, তুই গোটাই খা না।
ওটাই খাবো।
হ্যাঁ, এই অল্প অল্প আলু,
আলু আমার বেশি না হলে হয় না।
কিন্তু দোকানে গেলে তো দেয়ই না।
কি করবো, না দিলে আমি তবু বলি যে একটু বেশি করে দাও।
টক হয়ে গেছে খুব।
ভিডিও এখানে সেভ হচ্ছে, আর এই যে ঝাঁটা হাতে নিয়ে রেডি হয়ে গেছে।
আচ্ছা, আজকে আমি ঠিক করছি ওই যে বক্সটাকে আমি এই কোণে ঢুকিয়ে দেবো,
দেখ হয় কি না।
কারণ ওখানটা বড্ড অসুবিধা হয়, ওই দিকটা ঘরে দেখা।
এতদিন না জিনিসটা আমাদের মাথায় আসেনি। এখানে একটা স্টোরেজ, পাশে আর একটা হয়ে যাবে। এবার অনেকেই বলবে এই জায়গাটার কথা বলে দিই, এর পিছন দিকটা আমাদের মিটার ঘর, সো এখানটা আমাদের পিছন দিকটা যেহেতু প্লাস্টার করা নেই, সো ড্যাম্প উঠে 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 ওরকম হয়েছে। আর এখানে দুটো স্টোরেজ রেখে দিলে I think জায়গাটা চাপাও পড়ে যাবে, তাই না?
একদম একদম ভালো হয়, এই তো জিনিসটা অনেকটা হয়ে যাবে।
অনেকটা জায়গা হয়ে যাবে। দেখো ভালো হবে না ওইখানটা যদি আর একটু স্টোরেজ করে দেওয়া হয়?
খুব সুন্দর হয়েছে,
আমারও মনে হচ্ছে। আমি না আর দু একটা র্যাক অর্ডার দিয়ে দিই। এ দেখো, এর পাঁচটা ঢুকে যাবে আর এর ওপর ওপরেও থেকে যাবে।
রেখে দেওয়া যাবে, ভালো হয়েছে।
তোর ঘরে এত কেন ধুলো?
সত্যি, ও তলায় একটা বক্স আছে, তাতে ধুলো পড়ে গেল।
ঘর পরিষ্কার করতে গিয়ে এই যে মান্ধাতার আমলের একটা টুল বেরিয়েছে, আর ফ্রেমটা ঠিক আছে তাই না?
সুন্দর দেখতে মান্ধাতা সবই ঠিক আছে, শুধু এই উপরে এইটাকে একটু পরিষ্কার করলে আমি বসে বসে সাজবো।
আর কাকাকে একবার দেখাবো যদি ঠিকঠাক করা যায়।
ভালো দেখতে রে, একটু মা ভালো করে কেচে দেবে, পরিষ্কার করে দেবে।
কেচেও দিচ্ছে আজকাল। সকাল সকাল না একবার দেখাই, এই যে আমাদের এই প্রোডাক্টটা আজ রিসিভ হয়েছে, আর এর সাথে ফাইল দিয়েছে, কি কি দিয়েছে আমি বলতে পারবো না, কারণ এটা সম্পর্কে আমার খুব একটা ভালো আইডিয়া নেই। সে নোকে পড়ে বসে পড়েছে, কি আজকেই পড়া হয়ে যাবে নাকি?
কি ভালো লাগ। হ্যাঁ, আজকেই ভাবছি একটা বড় ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, আর আমিও ঠিকঠাক পড়তে পারছি কিনা তোমরা একটু বলবে আর কি।
কি জিনিস কই দেখি একবার আমি একটা।
এই তো চচ্চড়ি,
বাবা রে, কিন্তু আমার নৌকো এমনি সুন্দর রে,
অনেক সুন্দর।
এখানে আমি বলছিলাম যেটা একটা নেল ফাইল দিয়েছে, এইটা কি জন্য দিয়েছে রুম্পা? এইটা, হ্যাঁ,
নখ ঘষা, একটা নখ একটু ঠিকঠাক করে
ও কিউটিকল গুলোকে সরিয়ে দেওয়া, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
আর এইটা কি?
ওইটা হচ্ছে খারাপ না হয়ে যায় যাতে, সেই জুতোর সাথে দেয়া থাকে, কেসের সাথে।
ও আচ্ছা, কাল আমরা যে শ্যুট করেছিলাম পুরো উপটানটা আমাদের ইউজ হয়নি। আর এখানে কালকে আমার ফেস প্যাকও পরে দুটোকে একসাথে মিক্স করে লাগিয়ে নেব।
আমি সকাল থেকে ভাবছিলাম যে কখন হবে কখন হবে, আজকেও একটা কেক এনে দিতে হবে আমাকে।
ওরে বাবা রে, এবার খবরটা শুনি।
এই যে আমাদের পেজে 103 জন ফলোয়ার হয়ে গেছে। আসলে আমি যখন সকালে দেখেছিলাম তখন 100-র নিচে ছিল, হ্যাঁ মনে হয়, এখন 103।
99 ছিল।
কেক এনে দে, কেক এনে দে, কেক কাটবই।
তালিয়া তালিয়া। আর এই যে এদিকে নখ বসে বসে কাঁদছে।
আমি পড়বো, এক্ষুনি পড়বো।
হ্যাঁ, কি বলে, পেজে 100 হওয়ার খুশিতে আমার তরফ থেকে। আরে এ টাকায় কেক ভালোভাবে হয়ে যেত এনে।
একটা ভিডিও দেখিনি, তুই কি দেখেছিস কিভাবে করতে হয়?
না না না, দেখবো না, হয়ে যাবে।
একবার দেখে নি বল।
আর এই হচ্ছে রুম্পার নখ।
আমি ভাবছি নখগুলো কাটবো না, আমার নখগুলো কাটার মায়া পাচ্ছি।
আচ্ছা আমি একবার দেখি যে ফলস নেল কিভাবে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি পেয়ে গেছি আর দেখেও নিয়েছি। খুব সোজা জিনিস, একটু শুধু নখগুলোকে ঘষে নিতে হবে,
ফাইল করে নিতে হবে, মানে একটু খড়খড়ে না হলে বোধহয় জিনিসটা আটকাবে না।
আটকাবে না।
চলো কাজে লেগে বলি, আমি জানি না যেদিক দিয়ে হয় করে নি। হচ্ছে
হ্যাঁ এরকমও হবে। ও হ্যাঁ রে, ভালো হয়েছে নখ ঘষাটা।
আজকে ভাবছি মাছের মুড়ো দিয়ে ডাল করব, আর একটা করলা বড়ি আলু দিয়ে তরকারি করব, মাছের ঝাল, ঢেঁড়স ভাতে। এবার রান্নাটা বসিয়ে দিই, 12টা বাজতে যায়। ডালটা ভেজে সেদ্ধ বসিয়ে দিই, আর ওদিকে মাছগুলো ভেজে নেব।
আর যাদের হাতে নেল পলিশ আছে তাদের রিমুভ করে নিতে হবে।
একদমই একদমই ভালো করে নখটাকে।
বেশি করিস না, পাতলা হয়ে যায় এতে আবার নখ রুম্পা।
বাহ, এইরকম একটা বড় কিনিস তো দিদি,
ঠিক আছে, ভালো হচ্ছে না?
খুব ভালো হচ্ছে। কি দিয়েছে?
সাবধানে, লেগে যাবে।
আসল কাজ এই যে নখ অনুযায়ী নাকি সাইজ নিতে বলেছে। আমার এটা এইটা হবে, ঠিকই আছে বল, ঠিকঠাকই।
আমি ঠিক বুঝতে পারছি না। তুই
আর কিভাবে খুলে লাগাবোই তো এটাই বুঝতে পারিনি।
একদিকে আঠা থাকবে,
আচ্ছা দাঁড়া, এই তো পেয়ে পাচ্ছি মনে হচ্ছে।
ওটাই আঠা দেয়া মনে হয়। দেখ নখে লাগিয়ে নিতে হবে, তারপরে এটা তুলে দিতে হবে।
দে।
আমি কি করে বুঝবো? এই তো নি তুলতে হবে।
ও এই তো এই তো এই তো উঠে গেছে উঠে গেছে উঠে গেছে, দাঁড়া দাঁড়া।
এটা উঠে হবে, হ্যাঁ ওইভাবে।
ও
হ্যাঁ তোল, তুলে নখে ভালো করে বসা।
ও হেভি সিস্টেম। বাবা আমি কাঁপছি কেন?
ভালো করে চেপে আগে কোন নখটা লাগাবি ঠিক করে নে, তারপর ওপরটা তুলবি।
হ্যাঁ এই যে এখানে আয়, এখানে আয়, এই যে এইটা নেব।
ও আচ্ছা, তুলে নে, দেখে নে ভালো করে।
হুম হুম তুলি,
ও আমি একবার হাত দিয়ে দেখাই।
কি কিউট দেখতে।
দাঁড়া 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 না, আমায় একবার দেখতে তো অন্তত দে, হাওয়ায় উড়ে যাবে।
তুলছি।
ওদিক দিয়ে তোলা না ওপর দিয়ে তোলা, কোন দিক দিয়ে তোলা? ও আচ্ছা, বাহ, সাবধানে। এ বাবা, মুখটা ইয়ে উঠে যাচ্ছে ওপরে। একটু চেপে ধরে থাকতে বলেছে। চেপে ধরে থাক, চেপে। ওরে তুই ছাড়ছিস কেন? কিছুক্ষণ চেপে ধরে থাকতে হবে। এ মেয়ে না,
হয়েছে, আমি খুব খুশি।
আরে একটু চেপে ধরে থাক তুই।
কতক্ষণ থাকবো?
তোর যা ধৈর্য শক্তি, তুই পারবি না। অনেকক্ষণ, 15 থেকে 20 সেকেন্ড বলেছে চেপে ধরে থাকতে।
ও সেকেন্ড, ও তাই বল, মিনিট হলে তো একটা একটা নখ পড়তে পড়তেই বোর হয়ে যাবে। ভালো লাগছে কি দেখতে দেখ, আর কি ভারী হয়ে গেছে।
এবার মজা পেয়ে গেছে।
হ্যাঁ
ভালো করে দেখাই আমি, এইদিকে রাখ না।
দাঁড়া,
হ্যাঁ
এরকম।
ভালো করে চেপে দাও। এই আঠাটা দেওয়ার পরেই না নখটা কেমন ভারী ভারী হয়ে যাচ্ছে। এবার উপরের এই কাগজটা
ফোকাস নিচ্ছে না, এই নিল। সাবধানে তুলে দাও,
তুলে দাও। এবার এখান থেকে সেকেন্ড নখটা নিয়ে নাও, নিয়ে
সুন্দর করে বসিয়ে চেপে দাও। তুই চেপে থাকবি একটুখানি।
বাবা কি রাক্ষসীদের মতো বড় বড় হয়ে যাচ্ছে। খেতে পারবো
আমি জানি না,
ডানাতে বাবা আমি করবোই না কোনোদিন,
I think real really লাগছে।
কিন্তু বড্ড যেন বড় বড় না,
বড় বড়ই তো হয় যারা নেল এক্সটেন্ড করে, আমি যদিও জানি না বাবা।
এত বড় বড় হয় না, একে কেটে কপাত করে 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 ছোট করে নিতে হবে।
এই হচ্ছে, দেখি একবার এইভাবে দেখাতে হবে। এই হচ্ছে ফলস নেল। আমি সত্যি কথা বলবো, আমারও মনে হচ্ছে একটু বেশিই বড় হয়ে গেছে।
হ্যাঁ,
কোথাও একটু রাখ না রে, ভালো করে দেখাই।
একটু বাইরে গিয়ে ভালো করে দেখে আসবো। কিন্তু আমি খালি ভাবছি সেই হাউ মাউ খাও, সেটা এত বড় বড় তো
এইভাবে দেখা, মানে উল্টো দিক করে দেখা। হ্যাঁ হ্যাঁ, সবই মানছি, কিন্তু একটা জিনিস বলতে হয়, খুব সুন্দর বসে যায়,
ঠেকে যাবে, খুব সুন্দর বসে যায়। তাছাড়া দেখতে একই লাগে যে শুধু বড় মানে মারাত্মক বড়, এই যে আম আম করে খেয়ে নিতে পারবে নেই।
বড্ড বড়, চামচ দরকার নেই, বাট ফিনিশিং কিন্তু ভালোই আসে।
ভালো।
আর আমরা এটা তো দেখাবো যে কতদিন টিকবে।
হ্যাঁ বাবা, আমার কালকেই উঠে যাবে মনে হচ্ছে। আচ্ছা এরকম করে দূর থেকে কি বিচ্ছিরি দেখাচ্ছে?
নেল এক্সটেন্ড করেছিস যেটা নর্মাল হয়।
হচ্ছে বড় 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 বড়।
দিন না আমরা একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া সারছি। এখানে আছে ওই বড়ি, ওই সব দিয়ে তেতো তরকারি, মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল, না পোস্ত দিয়ে মা, সর্ষে দিয়ে ঝাল, আর আমার ফেভারিট মাছের মুড়োর ডাল।
সর্ষে।
আমার ফেভারিট নেল এক্সটেনশন।
মানে আমি বলছি ডানাতেও করতে পারতিস, কি সুন্দর চামচ দিয়ে টুকটুক করে খেতিস।
বাবা, আমি ভাবছি আমি কোনো কিছু ধরবো কি করে।
দেখি মুখের কাছে হাতটা রাখ, এখান থেকে একটু বেশি সুন্দর দেখতে লাগছে, ভালো লাগছে। খালি সবেতে কেন পাথর দেওয়া রে?
বন্ধু, তুমি কি একটা জিনিস দেখতে চাও?
ওরে বাবা রে, ওর রিয়াকশনটা দেখলি?
দেখি।
আহ,
হ্যাঁ বল, হেভি চুলকানো যাবে
এত ও আচ্ছা, বুঝলাম বুঝলাম।
এত।
খুবই সুন্দর। এইগুলো কি এইরকম থাকবে?
হ্যাঁ
তাহলে একদিন মাসাজ করে দিও এইগুলো।
আমি বাইরের লাইট একটু দেখতেছি। উফ কি বড় বড় হয়েছে এটা। কোনো দিকে মনে হয় রাস্তা হচ্ছে বল,
এখানেই হবে।
হবে।
হ্যাঁ।
হ্যাঁ এই তো বড় ওই গাড়িও চলে এসেছে।
এই গাড়িতে করলে বলে ওই ওপরটায় উঠেছে, ওই সিটটা।
না না,
ওই উঠতেও পারবো না।
হ্যাঁ উঠতেও তো পারবো না সত্যি।
করে হঠাৎ করে কোথায় বেরোচ্ছি সেটা একটু পরে বলবো, বাট আমার না হঠাৎ করে মনে হলো আজ আমি দেখবো আমাদের এই যে jolsanchi house মানে ওয়াইফাইটা কত দূর অবধি নেই, কত দূর অবধি নেয়।
চলো না
চলো
আজকে না এত গরম হচ্ছে, আমি বলছি আমার কি গরম হচ্ছে, তারপর দিদি বলছে না সবারই গরম হচ্ছে। বাইরের দিকটা আসতে দেখতে পাচ্ছি অনেকটা ঠান্ডা ঠান্ডা। কি রে নিচ্ছে তো, এইখানে তো নেবেই, এই তো কাছে, ঘরের কাছে,
চলো।
সে তো নেবেই। চলো এবার দেখা যাক আর কত দূর নেয়।
আমি না আগের দিন নয় কয়েকদিন আগে এইখান পর্যন্ত দেখেছি নিচ্ছি,
নেবে আশা করছি, নিচ্ছে তো। কোথায় গিয়ে স্টপ হয় আমাদের ওয়াইফাইটা, কোথায় গিয়ে স্টপ হয় দেখায়।
মানে আমরা না পারি, হ্যাঁ
সব কুচুটে কুচুটে আইডিয়া, মানে ওখানে অব্দি এসে
এইগুলোই আমাদের ভালো লাগে। আর I think আমাদের jolsanchi-র ইউএসপি। এখনো নিচ্ছে নিচ্ছে
কোথায় গিয়ে ধক ধক করবে দেখতে হবে।
নিচ্ছে। ওরে বাপরে, আমরা এই যে ইটখোলা ক্রস করছি।
কিন্তু এবার দেখ অবস্থা খারাপ, আস্তে আস্তে এবার কমে যাচ্ছে, আর নিতে পারবে না,
হ্যাঁ এবার অল্প হয়ে আসছে, কমে আসছে, কিন্তু নিচ্ছে তো,
খুলবে না তোর কিছু, নিচ্ছে কিন্তু খুলবে না।
দেখি না কত দূর অব্দি নেয়। শুধু এখনো নিচ্ছে দেখ,
হ্যাঁ এই যে বোঝা যাচ্ছে না, তুই দূরে কর।
দূরে করলে আরো বোঝা যায়নি।
এই যে আমাদের অবস্থা খুব খারাপ।
এই অফ হলো
অন দেখাচ্ছে এখানে ওয়াইফাই, মানেই অফ, অফ মানে আমাদের।
না, তার মানে হচ্ছে ওয়াইফাই অন, মানে বড় ঠাকুরতলা পর্যন্ত আমাদের মোটামুটি ওয়াইফাই নিচ্ছে।
হ্যাঁ
আসল কথা বলি যে আমরা যাচ্ছি কোথায় হঠাৎ করে, কিছুই না, কাল আমাদের একটু দূরে মানে ওই যেখানটা আমরা হেঁটে হেঁটে আছি সুইলিশ ফল, ওখানে কাল পুজো, শীতলা কালী পুজো আর কি। সব পুজো দেওয়া হবে। এবার সন্দেশটা বাড়িতে নেই, পুজোর প্রসাদ আর কি। ভেবেছিলাম মর্নিং ওয়াকে গিয়ে নিয়ে নেব, কিন্তু তোমরা তো জানোই আমাদের মর্নিং ওয়াকের কীরকম অবস্থা, মানে হ্যাঁ মানে 12 মাসে আমরা হয়তো 12 দিন যাই।
আরে সূচি কটাই বল।
সো রিস্ক নিলাম না, আজ টিউশনও ছিল না, চ হাঁটতে হাঁটতে ঘুরে আসি। পুরো ভিড় এখন।
চলো।
এত গল্পতে মুশকুল না আমরা যে সিরিয়াস, রাস্তা যে কোথা দিয়ে কেটে যাচ্ছে জানি না।
আর সব থেকে বড় কথা, বাড়ি ফিরতে ফিরতে অনেকটা লেট হয়ে যাবে। তুমি এডিটিং করে শোবে।
হ্যাঁ, আজকে আর মনে হচ্ছে করবো না।
কি অবস্থা!
জবের
আমি এই ভয়টাই পেয়েছিলাম যে বাড়িতে ওয়াইফাই হলেই আর রাতে এডিটিং হবে না।
একবার নোকটা দেখিয়ে দিই। বাড়ি
ওমা,
চলে এসেছি। আজকে একটু এই যে এত গরম হয়ে এলাম, আজকে যদি না এটা কাজে লাগাই তাহলে কবে কাজে লাগাবো? আমি তেলটা, অয়েলটা আমি একদম কম নিচ্ছি, কারণ আমার এই গরমে না এমনিই মুখটা খুব চ্যাপচ্যাপে হয়ে যাচ্ছে, আবার তো নাকি অয়েল না দিয়ে ওটা মাখা যায় না, তাই অল্প করে। ওয়াও,
আজকে তো মা ডিমের কিমা কারি বানিয়েছে, মা জানতো না আমরা চাউমিন আনতে পারি। যাই হোক, একটা করে রুটি নিয়েছি, কারণ চাউমিনটাও তো পেতে যাবে। আমাদের 50 টাকার চাউমিন, যার মধ্যে দুগাল রুম্পার খাওয়া হয়ে গেছে।
3 নম্বর গালও চলে যাবে
50 টাকা ওয়াইজ চাউমিনটা অনেকটা বেশি।
অনেকটা।
কেমন টেস্ট রে?
দারুণ দারুণ খেতে, দারুণ। আমি মুখময় মেখেও ফেলেছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা। কে কে খেতে চাও চলে এসো, অনেকটা আছে, আমি কিন্তু অল্প ভাগ দেবো।